আসসালামু আলাইকুম। আমি সরকারি তিতুমীর কলেজের একজন সাধারণ শিক্ষার্থী। আজকের শুরুতেই আমি ক্ষমা চাচ্ছি আজকের অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি হয়েছে তার জন্য। তো এই বিষয়টা মানুষ এমনভাবে অপপ্রচার চালাচ্ছে, বিশেষ করে অন্যান্য যে বাকি কলেজগুলো আছে এরা একটু বেশি বেশি বলতেছে। এমন অনেকেই বলতেছে যে তিতুমীর কলেজের পোলাপান যদি ওখানে মারা যেত তারপরও কিছু হতো না, কারণ তাদের মাথায় গোবর ভরা। মানে বিষয়টা হয়ে গেছে এমন যে আমাদের তিতুমি আমরা তিতুমিরে পড়ি সেজন্য আমরা মারা গেলেও আমাদের কিছু না, কিন্তু ছোটো বাচ্চাদের যে একটু ইনজুরিড হয়েছে তার জন্য তারা অনেক বড় ক্ষতি গেছে। আমরা এর জন্য বারবারই বলছি আমরা দুঃখিত, এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। কারণ আমরা ট্রেনের রাস্তায় বসে আছি, ওদের কিন্তু জানানো হয়েছিল, এই ট্রেন ট্রেনে জানা হয়েছে, বিমানবন্দর স্টেশনে জানানো হয়েছিল যে ছাত্ররা অবরোধ অবরোধ করছে, ট্রেন আসা যাবে না। তারপরেও অনেক দূর থেকে লাল আপনার লাল পতাকা দেখানো হয়েছে, তারপরও কি করছে, ট্রেন চালাই দিছে, অনেক জোরে দ্রুত ট্রেন ছুটে আসছে। এখন বিষয় হচ্ছে যে ওখানে আমরা বসেছিলাম, পাঁচ সেকেন্ড ভাই, পাঁচ সেকেন্ড যদি দেরি হইতো তারপরে কিন্তু পোলাপান মানে মিনিমাম পঞ্চাশ জন ওখানে মারা যেত, স্পট ডেট হইতো, স্পট ডেট একদম। এখন তারপরেও বিষয়টা আমরা বলছি যে ঠিক আছে আমাদের ভুল হয়েছে। এখন এইটার জন্য ক্ষুব্ধ হয়ে পোলাপান কি করছে, কয়েকটা ঢিল ছুঁড়ে মারছে। এটার জন্য আমরা বারবার সরি বলছি, এটা আমাদের উচিত হয় নাই। তারপরেও এই বিষয়টাকে এমনভাবে করতেছে মানুষ, এমনভাবে প্রচার অপপ্রচার চালাচ্ছে যেন আমরা বিশাল বড় একটা দুর্ঘটনা করে ফেলছি। এবং দেখলাম কিছু কর্পোরেট জবের অফিসার্সরা বলতেছেন যে তারা নাকি তিতুমীর ইউনিভার্সিটি তিতুমীর কলেজের স্টুডেন্ট দেখলে তারা সিবি সিবি সেটা রিসিভ করবে না, তারা সিবি নেবে না, তার আগে থেকেই সিবি ইয়ে করে দেবে। এখন বিষয় হচ্ছে ভাই, সামান্য একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার জন্য আপনারা এরকম করতেছেন, তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে যে অত বড় একটা ঘটনা ঘটলো ওটার ওটার কথা আপনারা কেন বলেন না? ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জল হত্যা, জমিতে ছাত্রলীগ ছাত্রলীগ নেতাকে যে পিটায় হত্যা করলো, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় এরকম হত্যাকাণ্ড কিন্তু চালাই, তাদের চাকরিতে সমস্যা হয় না? তিতুমীর কলেজের স্টুডেন্ট বলে আমাদের চাকরিতে সমস্যা না, তারা পাবলিক ইউনিভার্সিটি, আমরা কলেজে পড়ি সেজন্য আমাদের সমস্যা। আর একটা বিষয় হচ্ছে তিতুমীর তিতুমীর কলেজকে ইউনিভার্সিটি করার জন্য যে অনেকে যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতেছেন, ভাই যোগ্যতা এটা চব্বিশের আন্দোলন না, এটা উনিশশো সাতানব্বই সালের আন্দোলন, উনিশশো সাতানব্বই হয়েছে, পাঁচে হয়েছে, চোদ্দোতে হয়েছে, এরকম অনেকবার হয়েছে। আমরা সেই আন্দোলনটাকে ধরে আমরা আন্দোলন করতেছি। আর স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা, ওইটা কিন্তু আমরা যখন গণস্বাক্ষর করতেছিলাম তিতুমীর কলেজ তিতুমীর কলেজ ইউনিভার্সিটির জন্য যখন গণস্বাক্ষর করতেছিলাম আমরা ক্যাম্পাসেই, তো সেটা যখন ফেসবুকে পোস্ট হয়, তারপরে তারও এক থেকে দুই সপ্তাহ পরে তারা হচ্ছে আপনার ঢাকা কলেজ বা অন্যান্য সব কলেজ মিলে একসাথে হয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি আদায় মানে দাবি হচ্ছে উত্থাপন করে। এখন বিষয় হচ্ছে যে আমি যেটা বলতেছিলাম মেইন মেইন কথাটা, তিতুমীর কলেজের স্টুডেন্ট হইছি বিধায় আমরা মারা গেলে আমাদের গোবর ভরা, এই জন্য আমরা মারা গেলেও কিছু না, কিন্তু বাচ্চাটার ইনজুরি হয়েছে সেই জন্য অনেক বড় একটা ক্ষতি। এমনকি আমি অনেক পোস্টে দেখলাম, আমি পোস্ট করছি যে আজকে অনেক বড় একটা ট্র্যাজেডি হয়ে যেত হয়তো বা এরকম কিছু হইতো, কিন্তু একজন পোস্ট একজন কমেন্ট কমেন্টে লিখছে কি যে তার হইলে ভালো হইতো, তারপরেও তো এরকম মানে বাচ্চার ওই ছবিটা দিয়েছে, বাচ্চা ছবিটা দিয়ে বলছে যে হইলেও ভালো হইতো, কিন্তু এমন একটা ঘটনা তো দেখতে হইতো না। মানে দেখেন ভাই মানুষের কতটা বিবেক, মানে আমরা তিতুমীর কলেজের স্টুডেন্ট, সেজন্য আমরা মারা গেলে আমরা আমরা তাদের কিছুই না, কিন্তু ওই বাচ্চার একটু ইনজুরিড হয়েছে সেই জন্য অনেক কিছু। আমরা এই জন্য বারবার দুঃখিত, আমরা বারবার বলছি আমরা এটার জন্য সরি, কিন্তু তারা এমনভাবে কেন বলছে, পুরা বাংলাদেশের কাছে পুরা দেশের কাছে আমাদেরকে এমনভাবে পচানো হয়েছে, এমনভাবে আমাদের হাইলাইট করা হয়েছে যে আমরা অনেক বড় ভুল করে ফেলছি। হ্যাঁ আমরা ভুল করেছি এটা আমরা মানছি, বাট এমনটা না, এমনটা না, চারটা চারটা সম্ভবত চারটা মানুষের ঢিল লাগছে। এখন এইটা সাপোজ আপনার যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়েন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের ভাইদের কাছে আমি বড় ভাই বড় ভাইদের কাছে আমি বলতেছি, সাপোজ আপনার বিশ্ববিদ্যালয়ের ভাইরা বা ছোট ভাইরা আপনারা আন্দোলনে গেছেন, আপনারা রাস্তা ব্লক করছেন, সেই সময় আপনারা জানান আপনারা জানা আপনাদের আপনারা জানাইছেন আপনারা জানাইছেন যে আমরা রাস্তা ব্লক করব, তারপরে ট্রেন থামে নাই, ট্রেন আপনাদের উপর দিয়ে চালাই দিছে, পাঁচ সেকেন্ড যদি একটু দেরি হইতো আপনাদের উপর দিয়ে ট্রেন চলে যেত, তখন আপনারা কি করতেন? ক্ষুব্ধ হইতেন না, রাগান্বিত হইতেন না? তো ওইটাই তো হয়েছে ভাই, রাগান্বিত হয়ে কি করছে ওরা একটু <clears throat> ইট পাশে যে পাথর ছিল ওইটাই ছুঁড়ে মারছে, এটা তো ক্ষুব্ধ হয়ে মারছে, এটা বলতেছি না যে আমরা সঠিক করছে, বারবার এটার জন্য আমরা দুঃখিত প্রকাশ করছি। এবং তিতুমীর পক্ষ থেকে এটা বলা হয়েছে যে যারা আহত হয়েছে তাদের খোঁজ খবর নিয়ে তাদের সাথে কথা বলা হবে, এবং যারা এই ঢিল ছুঁড়ে মারছে তাদেরও যথেষ্ট তাদেরও ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আপনারা তিতুমীর কলেজকে এমনভাবে রিপ্রেজেন্ট করছেন যেন তিতুমীর কলেজে বা পুরো বাংলাদেশের কাছে এমন একটা ঘটনা করে ফেলছে। অনেকেই আছে বিভিন্ন কর্পোরেট জব যেটা বললাম যে তারাও বলতেছে যে তারা তিতুমীর কলেজকে ইউনিভার্সিটির সরি তিতুমীর কলেজকে তারা কি করবে না, তিতুমীর কলেজ স্টুডেন্ট যদি থাকে তাহলে তাদের সিভি অ্যাপ্রুভ করবে না। আবার আজকে ফোর্থ ইয়ারের আপুর একটা পোস্ট দেখলাম, তার হচ্ছে পরীক্ষা শেষে, ফোর্থ ইয়ার তো পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষে তার একটা ইন্টার্নশিপের একটা কথা ছিল, কিন্তু আজকে নাকি সেটা ক্যান্সেল করে দিয়েছে। রিজন আজকের এই আন্দোলন, সে আপু তো আন্দোলনও আসে নাই, তার মানে কি সে তিতুমীর কলেজের স্টুডেন্ট বিধায় তার ইন্টার্নশিপটা ওইটা কমপ্লিট হলো না, সে সে এখানে কাজ করতে পারলো না। মানুষ বিবেক। ভালো থাকবেন আপনারা। আর বিশেষ করে বাকি যে কলেজগুলো আছেন, বিশেষ করে ঢাকা কলেজ আর বাংলা কলেজের অনেকেই আছেন আর কি, নাম ধরেই বললাম আমি, তারা অনেক সময় আমাদের থ্রেট দিচ্ছেন। ঢাকা কলেজের বাইরে তো টোটালি আমাদের থ্রেট দিচ্ছেন, থ্রেট দিয়ে বলছেন যে ঢাকা কলেজ তিতুমীর কলেজ যদি ঢাকা কলেজের পাশে হইতো তাহলে পরে তাদের থেরাপি দেওয়ার জন্য আমরা যথেষ্ট ছিলাম। ভাই আপনাদের মতো আমরা এরকম মন মানসিকতা নিয়ে চলি না, আমরা এরকম কথায় কথায় মারামারি করি না, আমরা কথায় কথায় সাইনবোর্ড নিয়ে চলে আসি না ভাই। আমরা আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল। তিতুমীর কলেজ আন্দোলন করতেছে অনেক দিন থেকে, অনেক দিন থেকে তিতুমীর কলেজ আন্দোলন করতেছে, এতদিন তো এরকম কিছু হয়নি, আজকে হলো কেন? অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ভাই। আর বাংলা কলেজের এক ভাই দেখলাম যে দিছে যে, আমি কিন্তু কোনো কলেজকে পার্সোনালি কিছু বলছি না, আমি জাস্ট তাদের পোস্ট পোস্ট যেভাবে করছে সেভাবে বলছি। বাংলা কলেজের ভাইরা বলছে যে তিতুমীর কলেজের পোলাপান পরীক্ষা দিতে আসো, তাহলে তোমাদের সাথে দেখা হবে। ভাই কেন আমাদের কি মারবেন আপনারা? কেন মারবেন কেন? আপনাদের তো আমরা কিছু কখনো বলি নাই। ঢাকা কলেজের কোনো ভাইদের সাথে আমাদের শত্রুতা নেই, ঢাকা কলেজে আমাদের ফ্রেন্ডরা আছে, বাংলা কলেজে আমার ফ্রেন্ড আছে, তাহলে আমাদের আমার তো তারা তো আমার ভাই, আমার বন্ধু, তাদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই। তাহলে তারা কেন আমাদের এরকম উগ্রবাদী এরকম কথাবার্তা বলতেছে? আমাদের তিতুমীর কলেজ থেকে কিন্তু এরকম কেউ ওইভাবে কথা বলে না, কখনোই বলে না। এটা আমাদের আচরণে, আমাদের নেচারের মধ্যেই পড়ে না। যাই হোক, আপনারা যেটা করছেন আমাদের তিতুমীর কলেজকে পুরো বাংলাদেশের কাছে হাইলাইট করছেন এমনভাবে যে আমরা অনেক খারাপ একটা জঘন্য কলেজ। ধন্যবাদ আপনাদের আমাদের কলেজকে হাইলাইট করার জন্য। ভালো থাকবেন আপনারা। আপনারা যদি একটা অপপ্রচার চালিয়ে যদি আপনারা সুখে থাকেন, আপনারা ভালো থাকেন, ধন্যবাদ আপনাদের। তিতুমীর কলেজ এখন যদি ইউনিভার্সিটি হয়, হয়তো বা এখন আসলে ইউনিভার্সিটি না হওয়া পর্যন্ত আমাদের কিছু করার নেই। আমাদের ইউনিভার্সিটি না হওয়া পর্যন্ত আমাদের আমরা কোথাও এমনিতেও মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, কথা বলতে পারবো না। আমাদের এমন অবস্থায় চলে আসছে ভাই, আমাদের ইউনিভার্সিটি করতে হবে। আর যদি ভাগ্যক্রমে আনফর্চুনেটলি যদি ইউনিভার্সিটি না হয়, সেটা তো আসলে কি বলবো, ভাগ্যের লিখন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।